এই প্রতিষ্ঠান হলো আপনার এম এস বিজনেস শপ। এটা হলো আপনার এম এস বিউটি পার্লারের সাথেই আমার এই বিজনেস শপটা, আমার দুই বান্ধবী দেওয়া, মমতা আপু অ্যান্ড আমি, আমি সনিয়া আর মমতা আপু দুজনে মিলে আমাদের এই বিজনেসটা আর কি দেওয়া, এই প্রতিষ্ঠানটা দেওয়া।
এটা কোথায়, ঠিকানাটা কোথায়?
এটা হলো জনি টাওয়ারের সামনে এম এস বিউটি পার্লারের সাথেই। আমাদের এম এস বিউটি পার্লারে আসলে আমাদের এই শপটা পেয়ে যাবেন, এটার সাথে, মানে এটার ভিতরেই।
এবং এ কি কি প্রোডাক্ট আছে এখানে? এই যে আমরা থ্রি পিস দেখতে পাচ্ছি।
আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমাদের এখানে মনে করেন খুব দারুণ দারুণ পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন, যাটা মানে যেটার প্রাইস খুবই কম পাবেন, অন্যজনের মানে অন্য কাছ থেকে যাটা নেবে এর থেকে আমাদের খুব কমে প্রাইসগুলো পেয়ে যাবেন।
এই এই কালেকশনটা একটু, এটা কি মানে কি কোন জায়গার প্রোডাক্ট এটা?
এটা হলো আপনার অর্গানজারের ভিত্তিতে একটা party dress, Pakistani Pakistani all over three piece, Pakistani inspire আপনার যে থ্রি পিস, তারপরে ওড়না সেলোয়ার সবগুলো কাজ করা খুব। তারপরে আমাদের স্কিন প্রোডাক্ট পেয়ে যাবেন ওগুলো, যেটা হলো আপনার অরিজিনাল পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছি স্কিন কেয়ার।
এগুলোর ভিতরে কোনো ই নাই। এখানে আপনার ফেস ওয়াশ, সানস্ক্রিন, তারপর লোম হেয়ার রিমুভ করার জন্য মেয়েদের যে যাবতীয়, এটা হলো আমাদের হেয়ার তেল, যেটা হলো আপনার অর্গানিক, যেটা হলো আজকাল মেয়েদের হলো আপনার খুশকির, চুল পড়া, হ্যাঁ চুল ড্যামেজ হওয়া, এগুলোর খুব সমস্যা, যে এই তেলে আপনার সবগুলো সমস্যার সমাধান করবে।
এইটা দেখতে পাচ্ছি যে তেলের, এটা কি? এবং এই এগুলো কি সবই কি কোয়ালিটি নাকি ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ আমাদেরগুলা ব্র্যান্ড, যে যে ব্র্যান্ড দেখতেছেন কোয়ালিটি এবং আপনার অরিজিনাল, এগুলা সবই অরিজিনাল পেয়ে যাবেন আর খুব ভালো মানের পেয়ে যাবেন।
এবং
এই যে শীত উপলক্ষে আমাদের এখানে আমাদের একটু দেখাইতে চেষ্টা করি, এই যে আমাদের শীত উপলক্ষে আপনার গিয়া যে ভালো ময়শ্চারাইজার, ডাবর ময়শ্চারাইজার, ক্যাসেসের ময়শ্চারাইজার, হ্যাঁ ভালো ব্র্যান্ডের সবগুলো পেয়ে যাবেন। আমরা বিজনেস,
এবং কি এগুলো কি দেশের প্রোডাক্ট নাকি দেশের বাহিরের প্রোডাক্ট?
এটা আপনার থাইল্যান্ডের আছে, তারপরে হলো আপনার হইলো এই কোরিয়ান আছে, হ্যাঁ এক মানে সব মিলাই যেটা যে জায়গায় আছে ওটা অরিজিনাল হবে, ওই জায়গায় পাবেন। বেশিরভাগ আপনার হলো কোরিয়ান প্রোডাক্টগুলো আছে আমাদের। আমাদের এখানে থ্রি পিসও পাওয়া যাবেন। আমাদের এখানে মনে করেন সাতশো টাকার থেকে শুরু, হ্যাঁ টু পিসগুলো পাবেন। এই যে আপনার বানানো রেডিমেড, হ্যাঁ অনেস্টেড, এগুলো সবই পেয়ে যাবেন আমাদের এখানে।
আপনাদের কি অনলাইনের কোনো মানে কিভাবে অর্ডার করবে আপনাদের কাছ থেকে
আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে অনলাইন পেজ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবে।
এবং কেমন সাপোর্ট পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ শুরু আন্দাজে খারাপ না, খুবই ভালো। ইনশাল্লাহ আগামীতে আরো হয়তো বা রেসপন্স পাবো, বা যদি সাপোর্ট পাই আরো এটা বড় হওয়ারই আছে। আমার হলো আপনার খুব শখ ছিল আমি একটা নিজে কিছু করতে চাই, বা মমতাজ আপুর কাছে আসা আমি পার্লারের কাজ শেখার জন্য, হ্যাঁ তা নিজে কিছু করতে চাই বিজনেস, ওইভাবেই আমরা দুজনে মিলে একটা আর কি, দুই বান্ধবী মিলে একটা আর কি বিজনেস দেওয়ার একটা উদ্যোক্তা নিলাম।